পাশা থানের একটা চাঞ্চল্যকর হত্যাকাণ্ড এই ছেলেটাকে দিয়ে মানে পাত্রী দেখানোর কথা বলে ডেকে নিয়ে এসে পরিকল্পিতভাবে আগ্নেয়াস্ত্র এবং অস্ত্র দিয়ে নির্মমভাবে কুপিয়ে এবং গুলি করে করে একটা চরে মানুষের আখের ক্ষেতে আখের ক্ষেতে তার লাশ গোপন করে পক্ষ পরিকল্পিত স্বীকার জবানবন্দি আছে তারপরে রাষ্ট্রপক্ষ থেকে এই মামলায় সাক্ষী উপস্থাপন করা হয়েছে আসামি তাদের জেরা করছে তাদের আত্মপক্ষ সমর্থনে তারা আবার সাবাই সাক্ষী দিয়েছে এই মামলায় বিজ্ঞ বিচ বিচারক রাজবাড়ি জেলা বিজ্ঞ তারা বাহাদুর আদালত বিচারান্তরে দুজন আসামিকে আরিফ মোল্লা এবং রুহুল আমিন দুজনকে মৃত্যুদণ্ড এবং বাকি ছয়জন সামাত ওয়াহেদ রশিদ রাজীব সবুজ সাগর এই ছয়জনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং তিন আসামি ছেলিম রানা রতন মোল্লা এবং সুমন এই তিনজনের মধ্যে বিজ্ঞ আদালত মনে করছেন অপরাধ প্রমাণিত হয়নি এই তিনজনকে খালাই দিয়েছেন অর্থাৎ এই মামলায় মোট আটজন আসামিকে বিজ্ঞ আদালত অপরাধ সন্ধানিকভাবে প্রমাণিত হয় তাদেরকে দুজনকে মৃত্যুদণ্ড ছয়জনকে যাবজ্জীবন কারো দিয়েছেন আমি মনে করি যে একটা চাঞ্চল্যকর মামলায় এই মামলায় বিজ্ঞ আদালত যে রায় দিয়েছেন তাতে আমরা প্রসিকিউশন পক্ষ প্রমাণ করতে সক্ষম হয়েছি বিজ্ঞ আদালত যে রায় দিয়েছেন সেটা যথাযথ হয়েছে ভিক্টিমের পরিবার এই নৃশংস হত্যাকাণ্ডের একটা প্রতিকার পেয়েছে এবং এই এই ধরনের হত্যাকাণ্ডগুলো ভবিষ্যতে এই সব চাঞ্চল্যকর হত্যাকাণ্ড কমবে বলে আমি মনে করি এই রায়ের মাধ্যমে এই রায় প্রদানের জন্য আমি এই মামলার নেপথ্যের কারিগর যারা তদন্তকারী কর্মকর্তা শ্রোতা প্রস্তুতকারী তারপরে তদন্তকারী ডাক্তার মামলার আয়োগ সহ যারা সাক্ষী দিয়েছেন রাষ্ট্রপক্ষে তাদের সবাইকে তাদের সবার অবদান আছে তাদেরকেও আমি তাদেরকেও এই মামলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য তাদেরকে গুরুত্ব মূল্যায়ন করছি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং বিজ্ঞ আদালত যেই মামলায় অনেক ধৈর্য নিয়ে এই মামলাটা গতকাল তারিখ ছিল আমাদের উপর একটা প্রেশার আছে যে পুরনো মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করা সেই কারণে গতকাল তারিখ ছিল আজকেই শিফট করে বিগ্রহ আদালত এই মামলাটায় যথাযথ রায় দিয়েছেন আমরা মনে করি যে এই রায়ের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে আরিফ মোল্লা নামে একজন পলাতক ছিল আর রশিদ নামের একজন পলাতক ছিল স্থানীয় ওই অঞ্চলে পাংশার ওই অঞ্চলটায় বালির ব্যবসা আছে যেমন আমার রাজবাড়িতে কিছু এলাকা বালির ব্যবসা আছে ওই এলাকায় বালির ব্যবসা আছে এই নেপথ্যে বালির ব্যবসার দ্বন্দ্ব ছিল এই ছেলেটা বিদেশ থেকে দীর্ঘদিন বিদেশে ছিল বিদেশ থেকে প্রবাস থেকে এসে দেশে বালির ব্যবসা শুরু করেছিল এইটা জানা যায় যে এই বালির ব্যবসায় আসামিরা আবার বালির ব্যবসা করে কত এই বালির ব্যবসা কেন্দ্র মূল বিরোধটা মূলত এই বালির ব্যবসা কেন্দ্রিক ধন্যবাদ